শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর এদিকে সব কাজ ছেড়ে চলে এলাম রান্নাঘরে। তোমরা তো আগেই জানো যে আমার মেয়ে সকালে উঠে ওকে কিছু খাবার দিতে হবে, তারপর ও বই নিয়ে বসবে। তাই মেয়ে এখানে চলে এসেছে। তাই আমি মেয়েকে বললাম যে চা পাতাগুলো টেমির মধ্যে ভরে রেখে দে, আর আমি এদিকে চা বানিয়ে নেব। আর আজকে অন্য কিছু আর বানাবো না। এই চা পাতাটা চা খেয়ে দেখি কেমন লাগে, তাই এই চা পাতা দিয়েই আমি চা বানিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, আমার চা বানা শেষ হয়ে গেছে। এবার আমি চলে এলাম। এই যে বনের মতো তোমরা দেখতে পাচ্ছ, ওগুলো বন না, ওগুলো ঠিক আমিও জানি না এগুলো যে কি। তাই হকারি নিয়ে এসেছে, তাই আমি কিনে নিয়েছি। আর আমাদের বাড়িতে কোনো দিন এগুলো আসেনি, তাই কালকে প্রথম এসেছে হকারি, তাই কিনে নিয়েছি। মেয়ে এদিকে খেয়ে নিচ্ছে, আমিও খেয়ে নিচ্ছি। তাই মেয়ে বলছে মা এগুলো ভালো লাগে। আবারও আমাকে বলছে যে আবারও কিনে আনো। তাই আমি বললাম যে এগুলো বাজার থেকে আমি কিনে আনিনি, এগুলো বাড়িতে চলে এসেছে হকারি, তার কাছে আমি নিয়েছি। মেয়ে এদিকে পড়াশুনো করে স্নান করে রেডি হয়ে চলে এলো মেয়ে খাওয়া দাওয়া করতে। খাওয়া দাওয়া করে যাবে স্কুলে। মেয়ে তো আমার কোনো কাজ নেই, শুধু খাবে আর পড়াশুনো করবে। তাই মেয়ে স্কুলে চলে যাচ্ছে খাওয়া দাওয়া করে। আর মেয়ে কিন্তু প্রতিদিনই স্কুলে চলে যায়, কোনো দিনও বাদ দেয় না স্কুল। শরীর যদি ভালো থাকে। মেয়ের এই অভ্যাসটা আমাকে খুব ভালো লাগে। ও প্রতিদিন স্কুল প্রাইভেট প্রতিদিনই চলে যায়, একদিনও বাদ দেয় না। বন্ধুরা, মেয়েকে স্কুলে পাঠিয়ে দিয়ে এবার চলে এলাম আমার ঘরে। আমার ঘরের কাজ আমি কিচ্ছু করিনি, কেননা আগে আমি মেয়েকে দেখব, তারপর আমি কাজ। ওকে আমি রান্না করে দিলাম, খাওয়া দাওয়া করে চলে গেল স্কুলে। আর আরেকটু যদি আমি ওকে বই নিয়ে না বসাই তাহলে ও বই পড়তে চায় না। আমি কিছুক্ষণ বই নিয়ে বসালাম, ওই আমাদের যে ওই বিছনাটা আছে ওই বিছনাতে আমি বই নিয়ে বসালাম, ওখানেই মেয়ে পড়াশুনো করে। আর মেয়ে চলে গেল স্কুলে, আমি চলে এলাম এবার ঘরের কাজ করতে। বন্ধুরা, আমি ভিডিওর মধ্যে বেশিরভাগটা ভয়েস দেই কেন?
কেননা আমাদের যে ঘরটা আছে সবারে মাঝখানে আমাদের ঘর। আমাদের ঘরের পিছনে আছে কলপাম্প, সেখান থেকেই অনেক আওয়াজ আসে। এক যদি আমি রাত্রে ভিডিও করি তাহলে সাথে সাথেই ভয়েসটা দেই, কেননা রাত্রে কলপাম্প বেশি ব্যবহার করা হয় না, সেজন্য আমি রাত্রে কিছু ভিডিও করি তখনই ভয়েসটা দেই। আর তোমরা যদি ভালো করে আমার ভিডিওতে দেখো বা শুনো, কলপাম্পের আওয়াজটা আছে। এক দিদিভাই বলেছে যে আমাদের ব্ল্যাঙ্কেটগুলোর কভার লাগাতে, তাই চেষ্টা করছি ব্ল্যাঙ্কেটের কভারগুলো লাগানোর। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার বিছনা তোলা হয়ে গেছে, আর এদিকে আমি ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। বন্ধুরা, এখন তো একটু ঠান্ডাটা নেই, আগে প্রচুর পরিমাণে ঠান্ডাটা, তাই আমি সোয়েটারটাও খুলে রেখে দিয়েছি। আর এতটাও বেলা হয়নি যে বারোটা একটা বাজে, এখন বাজে এগারোটা। মেয়ে স্কুলে গেল আর আমি এদিকে ঘরের কাজ শুরু করলাম।
বন্ধুরা, মেয়ে গেল স্কুলে আর আমি একটু শাক তুলে আনলাম। শাক তুলে দিদি আমাকে ডাকলো যে বাচ্চাগুলোকে নিতে হবে, বনির মা দিদি ডাকলো, তাই ওখানে একটু গেলাম, বাচ্চাগুলোকে কোলে নিলাম, একজনকে আমি কোলে নিলাম, কোলে নিয়ে কিছুক্ষণ নিয়ে ঘুরলাম, ঘুরে তারপর দিয়ে আসলাম। দিয়ে এসে আমি স্নান করলাম, স্নান করে এবার চলে আসি রান্নাঘরে। রান্নাঘরে এসে আমি শাক রান্না বসিয়ে দিয়েছি। আর সকাল থেকে এখনও আমি খাইনি, এখন বাজে প্রায় ওই দুইটার কাছাকাছি, খাইনি। এখানে এই যে শাক বসিয়ে দিয়েছি আমি। আর আমাকে শাক খুবই ভালো লাগে, তাই আমি নিয়ে এসেছি শাক তুলে।
বন্ধুরা, আমার শাক রান্না শেষ হয়ে গেছে। এদিকে আমি বারান্দায় বসে গেছি ভাত নিয়ে, কেননা আজকে বেশি আমি তরকারি করিনি। মেয়ে তো শুধু ফুলকপির ভাজা দিয়ে খেয়ে চলে গেছে মেয়ে, আর আমি শাক তুলে এই শাকটি রান্না করে বসে গেলাম খাওয়ার।
বন্ধুরা, তোমাদেরকে দেখালাম যে আমার ধান ঝাড়া আগে ভিডিওতে, তাই আজকে আমি এই ধানগুলোকে ভিজিয়ে রাখবো, ভিজিয়ে রাখে তারপরের দিন আমি সিদ্ধ করব, কালকে সকালে আমি সিদ্ধ করব। তাই ধানগুলোকে আমি ভিজিয়ে রেখে দিচ্ছি। কল থেকে জল নিয়ে আসলাম।
এই যে আমার ধান, ধানের মধ্যে জল দিলাম। এক বালতি ধানে এক বালতি জল দিয়ে আমার ধান ভিজা হবে না, আবার আনতে হবে। মানে চার পাঁচ বালতির মতন জল লাগবে ধানগুলো ভেজাতে। তো তোমরা দেখতে থাকো।
বন্ধুরা, আমাদের বাড়ি আর কল পাম্প একটু দূরে। তোমরা দেখতে পাবে যে আমাদের বাড়ি আর কল পাম্পটা কত দূরে। আর এদিকে বসে যে দেখতে পেলে আমার শাশুড়ি মা ওই ছোট ছেলের ওদিকে খাওয়া দাওয়া করে। আর এদিকে আমি জলটা বেশি দিয়েছি, তার জন্য জলও পড়ে গেল আর আমার ধানও কিছু পড়ে গেল। বাড়ির সামনে আমাদের এক দোকানদার এসেছে, তাই আমি চলে গেলাম একটা ঝুড়ি নিতে, কেননা আমার ঝুড়িগুলো নেই। শাক তোলানো বা শাক ধুয়ে যে রাখবো ঝুড়িতে, ঝুড়ি নেই, তাই আমি আনতে গেলাম।
এখানে আমার জল দেওয়া শেষ হয়েছে, এবার এখানে দিয়ে দেবো হাঁড়ির মধ্যে জল। আবারও লাগবে জল।
বন্ধুরা, এখানে আমার জল দেওয়া শেষ হয়ে গেছে। শেষ হওয়ার পরেও উপরের যে ধানগুলো আছে সেগুলো জলে ভেজা হয়নি। তারপরে আমি এবার কি করব, এখানে আমি ধানগুলোকে একসাথে মাখবো। উপরে ধানগুলোকে আমি ভেজে নেব। ভেজে না নিলে এই ধানগুলো সিদ্ধ করা যাবে না, তাই আমি উপর নিচ করে দিচ্ছি ধানগুলো। করার পর সমান করে রেখে দেব। আজকে বিকালের দিকে আমি ধানগুলো ভিজিয়ে রাখবো, কালকে সকালে আমি এগুলো সিদ্ধ করব। সিদ্ধ করার পর আমি এটাকে রোদ্রে মেলে দেব। তাই আজকে আমি সারা রাত্রি এই জলে ভিজিয়ে রাখবো। জলে যদি আমি না ভিজাই, এমনি যেন আমি সিদ্ধ করি, তাহলে আমাদের ভালো চাল হবে না। যদি আমরা ভালো চাল করতে চাই তাহলে আমাদেরকে জলে ভিজিয়ে রাখতে হবে, তারপরে সিদ্ধ করতে হবে। আমাদের ধান থেকে চাল বের করা কত পরিশ্রম করতে হয় আমাদের। শুধু চালগুলো ভালো হবে দেখে আমরা কত পরিশ্রম করি, কিন্তু এই চালগুলো যদি আমি ভাত রান্না করি তাহলে এর স্বাদটা অন্যরকম।
আর কেনা চালের স্বাদটা অন্যরকম। তাই আমরা কত কষ্ট করে এই ধান থেকে চাল বের করি। এই চালের ভাতটা আমরা যখন রান্না করি তখন অল্প করে রান্না করি, মানে যতটুক লাগে অতটুকুই রান্না করি। আমরা ভাত নষ্ট করি না, কেননা এত কষ্ট করে চালটা আমরা বের করি, বের করার পর রান্না করে যদি আমরা নষ্ট করি তাহলে আমাদেরকে খুব খারাপ লাগে। কে কীরকম জানি না ভাত অপচয় করে, কিন্তু আমি অপচয় করি না ভাতটাকে। আর নিচে কিছু ধান পড়েছে, সেগুলো আমি তুলে রেখে দিচ্ছি। আমি এই মাকে দেখেছি, মা করেছে, তাই আমিও এই রকম করে করে নিচ্ছি। বন্ধুরা, তোমরা তো জানো আমাকে একা হাতে সংসারটা সামলাতে হয়। বাজার করা থেকে মেয়েকে স্কুলে দেওয়া, ঠিক সময় মতন প্রাইভেটে নিয়ে যেতে হয়, সব একা হাতে আমাকে করতে হয়। পল্লবীর বাবা বাড়িতে থাকে না, শিলিগুড়িতে থাকে, তাই আমাকে সব কিছু ম্যানেজ করে চলতে হয়। তারপরেও সেরকম একটা রান্নার চাপ নেই, কারণ খাওয়ার মধ্যে মেয়ে আর আমি। তারপরেও কেউ যদি আমাকে একটু ডাকে, আমি আমার সব কাজ সামলে তাকে সাহায্য করতে চলে যাই। তোমরাই বলো, মানুষকে সাহায্য করাই কি অন্যায়? কেউ আমাকে ডাকলে তার কাছ থেকে মুখ ফিরিয়ে নিতে পারি না। আমি সবাইকে সাহায্য হাত বাড়িয়ে দেই। তারপরেও সবাই বলে আমাকে আমার কোনো কাজ নেই। আমি মানুষের বাড়ি বাড়ি ঘুরি আর কুটকাচালি করি। বন্ধুরা, তোমরাই বলো, কাউকে সাহায্য করা কি অন্যায়? কেউ যদি আমাকে ডাকে তার কাছ থেকে আমি মুখ ফিরিয়ে নিতে পারি না। ভিডিওটা আর বেশি বড় করলাম না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই আশা করি।